আসসালামু আলাইকুম। বিসিএস ভাইভাতে এবং বিসিএস লিখিততে বাংলাদেশ বিষয়বলি থেকে একটা প্রশ্ন করা হয়। সে প্রশ্নটি হচ্ছে, রাষ্ট্রের বা সরকারের অঙ্গ কয়টি ও কী কী? অর্থাৎ রাষ্ট্রের অঙ্গ কয়টি ও কী কী, কিংবা সরকারের অঙ্গ কয়টি ও কী কী, দুটো প্রশ্নই কিন্তু একই উত্তর। তার আগে একটু যদি সংক্ষেপে বলি, রাষ্ট্র হচ্ছে একটি রাজনৈতিক সংগঠন যা কতগুলো উপাদানের ভিত্তিতে গঠিত হয়: নির্দিষ্ট ভূখণ্ড, জনগণ, সরকার, সার্বভৌমত্ব। এই চারটি উপাদানের ভিত্তিতে রাষ্ট্র গঠিত হয়। রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সরকার। সরকারের কাজ হচ্ছে রাষ্ট্রের মালিক অর্থাৎ জনগণ কর্তৃক ম্যান্ডেট প্রাপ্ত হয়ে, দায়িত্বপ্রাপ্ত হয়ে, ক্ষমতা প্রাপ্ত হয়ে একটা নির্দিষ্ট সময়ের জন্য রাষ্ট্রকে পরিচালনা করা। এটা হচ্ছে সরকারের দায়িত্ব। অর্থাৎ সরকার হচ্ছে রাষ্ট্রের প্রতিনিধি। রাষ্ট্র যেটি চায় সরকার সে কাজটি করে দেয় রাষ্ট্রের পক্ষ থেকে। সেই অর্থে রাষ্ট্রের অর্গান এবং সরকারের অর্গান কিন্তু একই কথা। এখন আসি রাষ্ট্রের রাষ্ট্রের বা সরকারের অঙ্গ কয়টি ও কী কী। এটির উত্তর হচ্ছে রাষ্ট্রের বা সরকারের অঙ্গ হচ্ছে তিনটি। রাষ্ট্রের বা সরকারের অঙ্গ হচ্ছে তিনটি। সে তিনটি অর্গান কি কি? একটা হচ্ছে শাসন বিভাগ, বা এর আরেকটি নাম হচ্ছে নির্বাহী বিভাগ। শাসন বিভাগ বা নির্বাহী বিভাগ। এরপরে হচ্ছে আইন বিভাগ। তাহলে শাসন বা নির্বাহী বিভাগ, আরেকটা হচ্ছে আইন বিভাগ, আর তিন নম্বর হচ্ছে বিচার বিভাগ। এই তিনটে হচ্ছে রাষ্ট্রের বা সরকারের অঙ্গ বা অর্গান। এই তিনটি অর্গান সম্পর্কে যদি আমি সংক্ষেপে বলি, শাসন বিভাগের আরেকটি নাম হচ্ছে নির্বাহী বিভাগ। এটা বিসিএস ভাইভা বোর্ডের প্রশ্ন যে শাসন বিভাগের আরেকটি নাম কেন নির্বাহী বিভাগ, বা শাসন বিভাগে কেন নির্বাহী বিভাগ বলা হয়, সেটা আমি পরবর্তীতে আলোচনা করছি। তো প্রথমত যদি আমি আইন বিভাগের কথা বলি, তাহলে আইন বিভাগের কাজ হচ্ছে রাষ্ট্র পরিচালনার জন্য আইন তৈরি করা। এরপরে সেই আইনকে যদি কেউ অমান্য করে তাহলে সে অপরাধ করেছে বলে ধরে নেওয়া হয়। অর্থাৎ আইন অমান্যকারীকে কিংবা অপরাধীকে শাস্তি দেওয়া যে বিভাগের দায়িত্ব, সে বিভাগের নাম হচ্ছে বিচার বিভাগ। এবার বিচার বিভাগ যে শাস্তিটি দিল বা যে শাস্তিটি নির্ধারণ করলো, সে শাস্তিটি বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে শাসন বিভাগের বা নির্বাহী বিভাগের। কিংবা আইন বিভাগ যে আইনটি প্রণয়ন করলো, সেই আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা নির্বাহী বিভাগ বা শাসন বিভাগের দায়িত্ব। কিংবা সেই আইন অনুযায়ী রাষ্ট্রের অভ্যন্তরীণ, রাষ্ট্রের আন্তর্জাতিক যত নীতি বা পলিসি আছে সবগুলো বাস্তবায়ন করা, সেটা কিন্তু নির্বাহী বিভাগ বা শাসন বিভাগের দায়িত্ব। বাংলাদেশের যিনি বিচার বাংলাদেশের বিচার বিভাগের যিনি প্রধান তিনি হচ্ছেন মাননীয় প্রধান বিচারপতি। বাংলাদেশের আইন বিভাগের যিনি প্রধান তিনি হচ্ছেন মাননীয় স্পিকার। আর বাংলাদেশের শাসন বিভাগ বা নির্বাহী বিভাগের যিনি প্রধান তিনি মহামান্য রাষ্ট্রপতি। তবে তিনি প্রকৃত প্রধান না। বাংলাদেশের শাসন বিভাগের বা নির্বাহী বিভাগের প্রকৃত প্রধান মাননীয় প্রধানমন্ত্রী। আর মহামান্য রাষ্ট্রপতির নামে যা রাষ্ট্রের যাবতীয় নির্বাহী কাজ সম্পাদিত হয়। এখন আসি শাসন বিভাগের আরেকটি নাম কেন নির্বাহী বিভাগ। নির্বাহী বিভাগ, নির্বাহী বা সম্পাদন, নির্বাহ করা। আমরা আমরা মাঝে মাঝে যে কথাটা বলি যে নির্বাহ করা, নির্বাহ করা মানে হচ্ছে সম্পাদন করা, তার মানে হচ্ছে বাস্তবায়ন করা, এক্সিকিউট করা। তাহলে নির্বাহী বিভাগ মানে যে বিভাগ এক্সিকিউট করে তাকে বলে নির্বাহী বিভাগ। তাহলে নির্বাহী বিভাগ বা এক্সিকিউটিভ কি এক্সিকিউট করে? আইন বিভাগ এবং বিচার বিভাগ যে নীতি এবং সিদ্ধান্তগুলো গ্রহণ করে, আইন বিভাগ যে আইন প্রণয়ন করে সে আইনটাকে কার্যকর করে বা এক্সিকিউট করে। বিচার বিভাগ যে শাস্তিটি দেয় সে শাস্তিটি এক্সিকিউট করে বা কার্যকর করে। কোন বিভাগ? শাসন বিভাগ। তাই শাসন বিভাগের আরেকটি নাম হচ্ছে এক্সিকিউটিভ বা নির্বাহী বিভাগ। তাহলে শাসন বিভাগ যেহেতু আইন বিভাগের আইন বিভাগ কর্তৃক প্রণীত আইনকে বাস্তবায়ন করে বা কার্যকর করে, বিচার বিভাগ যে রায়টি দেয় সে রায়টি যেহেতু বাস্তবায়ন করে শাসন বিভাগ, তাই শাসন বিভাগ যেহেতু আইন বিভাগের কাজটাও বাস্তবায়ন করে, বিচার বিভাগের কাজটাও বাস্তবায়ন করে, এক্সিকিউট করে, তাই শাসন বিভাগের আরেকটি নাম হচ্ছে নির্বাহী বিভাগ। এখন আমরা যদি এখান থেকে ভেঙে ভেঙে বিসিএস এর ভাইবা উপযোগী প্রশ্ন করি, তাহলে প্রশ্ন হচ্ছে নাম্বার ওয়ান, বাংলাদেশ নামক রাষ্ট্রের বা সরকারের কয়টি অঙ্গ? স্যার তিনটি অঙ্গ। কি কি? স্যার শাসন বিভাগ বা নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে শাসন বিভাগের অপর নাম কেন নির্বাহী বিভাগ? সেটির উত্তর তো আমি দিয়েছি। চার নম্বর হচ্ছে যে আইন বিভাগের কাজটা কি? আইন প্রণয়ন করা। বিচার বিভাগের কাজ কি? স্যার আইন অমান্যকারীকে শাস্তি দেওয়া। এবার বিচার বিভাগ এবং আইন বিভাগের যে কাজটি সেটা বাস্তবায়ন করে কোন বিভাগ? সেটি স্যার নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ। এরপর বাংলাদেশের শাসন বিভাগের প্রধানকে স্যার মহামান্য রাষ্ট্রপতি, কিংবা বাংলাদেশের নির্বাহী বিভাগের প্রধানকে স্যার মহামান্য রাষ্ট্রপতি। তিনি কি প্রকৃত প্রধান? জি না স্যার, তিনি হচ্ছেন আলংকারিক প্রধান, অর্থাৎ সিরিমোনিয়াল হেড। তাহলে শাসন বিভাগ বা নির্বাহী বিভাগের প্রকৃত প্রধানকে স্যার মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী আর কি প্রধান? মাননীয় প্রধানমন্ত্রী স্যার সরকার প্রধান। মাননীয় প্রধানমন্ত্রী আর কি প্রধান? মাননীয় প্রধানমন্ত্রী তিনি ক্যাবিনেটের প্রধান। আচ্ছা, এরপরে কার নেতৃত্বে মন্ত্রিসভা পরিচালিত হয়? মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। মহামান্য রাষ্ট্রপতির পরিচয়টা কি? তিনি হচ্ছেন আমাদের স্যার রাষ্ট্রপতি, তিনি আমাদের রাষ্ট্রপ্রধান। এরপরে আমাদের রাষ্ট্রের যাবতীয় নির্বাহী কাজ কার নামে সম্পাদিত হয়? স্যার মহামান্য রাষ্ট্রপতির নামে। এরপরে বাংলাদেশে স্যার বাংলাদেশে কেমন সরকার ব্যবস্থা বিদ্যমান? স্যার বাংলাদেশে পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসি বা মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। এরপরে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা পরিচালিত হচ্ছে এমন কয়েকটি দেশের নাম বলেন তো। যেমন আমেরিকা, আমেরিকাতে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। আমাদের ভারতবর্ষে বিশেষ করে আমাদের এই যে দক্ষিণ এশিয়াতে শ্রীলঙ্কাতে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে। তারপরে মালদ্বীপের রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে। ভারত, তারপরে বাংলাদেশ, তারপরে হলো পাকিস্তান, এই সমস্ত দেশে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে। তো এই প্রশ্নগুলো কিন্তু আপনাকে ভেঙে ভেঙে ভাইবা বোর্ডে আপনাকে করতে পারে বা লিখিততে আপনাকে এই প্রশ্নগুলো করতে পারে। তো এই জিনিসগুলো আপনাকে ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে ভালো করে জেনে যাবেন, কারণ আপনাকে এখান থেকে ভাইভাতে প্রশ্ন করার অনেক সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন, বাংলাদেশের লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বা সেন্ট্রাল গভর্নমেন্ট, লোকাল গভর্নমেন্ট, এ প্রসঙ্গ যখন আসে আলটিমেটলি এখান থেকে কিন্তু প্রশ্ন করা হয়। আচ্ছা, যেহেতু আমি বিসিএস এর ভাইবা স্টুডেন্টদের পড়াই, লিখিত স্টুডেন্টদের পড়াই, প্রিলিমিনারি স্টুডেন্টদের পড়াই, তো এই মুহূর্তে আমার ফর্টি ফোর্থ বিসিএস এর এবং ফর্টি ফিফথ বিসিএস এর ভাইবা কোর্সে ভর্তি চলছে। একেবারে নতুন ব্যাচে এবং নতুনভাবে পড়াবো। তো যারা আমার ভাইবা কোর্স বা লিখিত কোর্স বা প্রিলিমিনারি কোর্সে অ্যাডমিটেড হতে চান বা যুক্ত হতে চান, zero one seven one two two eight two nine eight zero এই নম্বরে আপনারা কমিউনিকেট করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।